হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে ভারবারা রাওয়ের লেখা চারণ কবির কিছু এমসিকিউ আগের দিন তোমাদের সাথে আলোচনা করেছিলাম। আজকে আমি ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো বলেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, তো সেগুলো শেয়ার করতে চলেছি। ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। দেখো একে কি আছে, একে আছে ড্যাশ দেওয়া আছে, দেখো ব্ল্যাঙ্ক আছে, যখন সব লোপাট। এখানে দেখো চারটে অপশন দেওয়া আছে, আশাগুলো, ফুলগুলো, লৌহ কপাট, নিয়মকানুন। তো আমরা প্রথমেই পড়েছি নিয়মকানুন যখন সব লোপাট। তো দেখো এখানে লোপাট মানে আমি বলেছি যখন পড়িয়েছি, লোপাট মানে হচ্ছে নিশ্চিহ্ন। তো নিয়ম কানুন যখন সবগুলোকে কি করে দিয়েছিল, লোপাট করে দেওয়া হয়েছিল, মানে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছিল। তাহলে এখানে হবে আমাদের অপশন ডি। তারপরে দেখো আর ড্যাশ ঢেউ তোলা কালো মেঘের দল। এখানে আছে অপশান এতে সময়ের, বিতে আছে স্বপ্নের, সিতে আছে সমুদ্রের, ডিতে আছে হৃদয়। তাহলে এখানে আমাদের অপশানগুলো দেওয়া আছে, তাহলে আমাদের কোন অপশান হবে, এ, সময়ের। তারপরে দেখো, তারপরে আছে চুইয়ে পড়ছে না কোনো। এখানেও আমরা জানি এখানে হবে কি, অপশান এতে বৃষ্টি ফোঁটা, বিতে আছে অশ্রুবিন্দু, সিতে আছে রক্ত, ডিতে আছে আলো। তাহলে চুইয়ে পড়ছে না কোনো রক্ত। আমরা যখন পড়িয়েছিলাম তখন বলেছিলাম যে চুইয়ে, কেননা যখন কোনো ফাঁস দিয়ে কাউকে মারা হয় তখন কিন্তু সেটা থেকে কোনো রক্তপাত হয় না। কোনো দেখবে ধারালো অস্ত্র দিয়ে যখন মারা হয় সেটা দিয়ে রক্ত বের হলেও, ফাঁস দিয়ে কাউকে মারা হলে কিন্তু সেটা দিয়ে কোনো কিন্তু রক্তপাত হয় না। এমনকি এটা অন্য একটাও ধরো মিনিং, মানে যখন কাউকে ফাঁস দেওয়া হচ্ছে গলায়, মানে তাকে বাকরুদ্ধ করা হচ্ছে, সেটাতেও কিন্তু কোনো রক্তপাত যে হচ্ছে সেইভাবে কিন্তু কোনো রক্তপাত আমরা দেখতে পারি না। তো এখানে আমাদের অপশান হবে অপশান সি। চারে দেখো আছে ড্যাশ বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ। এখানে দেখো অপশান এতে আছে দুর্যোগে, বিতে আছে ঘূর্ণিপাকে, সিতে আছে শ্রাবণে, ডিতে আছে বর্ষায়। তো দেখো এখানে আমাদের অপশান বি ঘূর্ণিপাকে। তারপরে দেখো ঝিরঝির বৃষ্টিও হয়ে উঠেছে। ঝিরঝির বৃষ্টি কি হয়ে উঠেছে, ঝিরঝির বৃষ্টি হয়ে উঠেছে, আমাদের এখানে অপশান হবে সি, প্রলয় ঝড়। তারপরে দেখো মায়ের ড্যাশ বুকে নিয়ে, মায়ের স্নেহ, আদর, আশিস না বেদনাশ্রু। বেদনাশ্রু হচ্ছে বেদনার যে অশ্রু, সেই বেদনা অশ্রু কথা বলা হয়েছে এখানে। তাহলে আমাদের হচ্ছে অপশন ডি।
তারপরে সাথে আছে দেখো জেলের ড্যাশ থেকে বেরিয়ে আসছে। জেলের কোথা থেকে বেরিয়ে আসছে? এতে আছে ভিতর, বিতে আছে গরাদ, সিতে আছে অন্ধকার, ডিতে আছে কুঠুরি। তাহলে জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে। জেলের গরাদ মানে দেখবে বাংলার যে শিখগুলো সেগুলোকে বোঝায়। তারপরে দেখো কবির কোনো ড্যাশ স্বর, কবির কোনো কি? কবিতার স্বর, প্রতিবাদী স্বর, বিরুদ্ধ স্বর না লিপিকার স্বর? এখানে হবে আমাদের অপশন ডি, লিপিকার স্বর। তার মানে কিন্তু এখানে কবির সৃষ্টিকে বোঝানো হয়েছে। তারপরে দেখো যখন কাঁপন লাগে, এটা আমরা পড়েছি, যখন কাঁপন লাগে কোথায়? পাতায়, মনে, জিভে না শরীরে? আমাদের এখানে হবে অপশন সি, জিভে। যখন কাঁপন লাগে জিভে, তখন মানুষের উচ্চারণ হয়ে ওঠে প্রতিবাদী। তারপরে দেখো 10-এ আছে ড্যাশ মুক্ত করে দেয় সুর। এখানে দেখো অপশানগুলো কি আছে? এ বাতাসকে, বি বিপ্লবীকে, সি কথাকে, ডি হচ্ছে হৃদয়কে। এখানে বাতাসকে মুক্ত করে দেয় সুর, অপশান এ। তারপরে দেখো 11-তে আছে ড্যাশ যখন হয়ে ওঠে যুদ্ধেরই অস্ত্র। কি যখন হয়ে ওঠে যুদ্ধেরই অস্ত্র? কবিতা, গান, কথা না বিদ্রোহ, কোনটা হবে? দেখো হবে অপশন বি, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই অস্ত্র। তারপরে দেখো ড্যাশ তখন ভয় পায় ওরা। অপশান এ আছে বিপ্লবীকে, বিতে আছে জনগণকে, সিতে আছে প্রতিবাদীকে, ডিতে আছে কবিকে। তাহলে এখানে তখন ভয় পায় ওরা, তখন ভয় পায় ওরা কাকে? কবিকে। ওরা বলতে কারা ভয় পায়? এই যে শাসক শ্রেণী বা স্বৈরাচারী যে শাসক শ্রেণী, যারা কিন্তু এই মানুষের ওপর, সাধারণ মানুষদের ওপর বা কবি বলো সবার ওপর যে অত্যাচার করছে, তাদের কথা কিন্তু এখানে মানে ভয় পাচ্ছে কবিকে। ওরা বলতে কিন্তু এই শাসক স্বৈরাচারী যে শ্রেণী তাদের কথা বলা হয়েছে। তারপরে দেখো ড্যাশ করে তাকে, বন্দি, স্যালুট, কয়েদ, মুক্ত। দেখো এখানে হবে অপশন সি, কয়েদ। তাহলে কয়েদ করে তাকে। তা আজকে তোমাদের সাথে আমি এই ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো নিয়ে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে অন্য কোনো কিছু নিয়ে আলোচনা করব। তো thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।